সুখের সময় সবাইকে পাওয়া গেলেও দুঃখের সময় সবাইকে পাওয়া যায় না। কেউ কেউ আসে দুঃখের সময় আপনার দুঃখটাকে উপহাস করার জন্য, আর কেউ কেউ আসে সেটা নিয়ে মজা করবে আর সেটা জানার জন্য, পরে যেন আপনাকে খোঁচা মেরে কথা বলতে পারে। এরকম কিন্তু অনেক মানুষ আছে আমাদের আশেপাশে এবং কিছু আপনজন। আসলে তাদেরকে আপনজন বলাও ঠিক না, কিন্তু সম্পর্কে আপনজন তাই বলতে হয়। যাই হোক, তবে বিপদ আর সমস্যা মানুষদের মানুষের চিরদিন থাকে না, কিন্তু সেই সাথে মানুষের কথাগুলো চিরদিনই থাকে। যাই হোক, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, তারা যেন এইরকমভাবে মানুষের সমস্যার সময় যেন খোঁচা মেরে কথাগুলো বন্ধ করে। আচ্ছা, যাই হোক, আমি আল্লাহর কাছে যতটুকু বলার বলি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আমি কখনো তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করতে চাই না। আমি সবসময় আল্লাহর কাছে বলবো তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন। যাই হোক, আজকে রান্নাবান্না করতে যেহেতু চলে আসলাম, আর আজকে আমি কিন্তু জাতীয় মাছ রান্না করতেছি। অনেকে দেখে বুঝতেই পারছেন কি মাছ রান্না করতেছি, আর অনেকেই বুঝতে নাও পারেন। জাতীয় মাছ মানে পাঙ্গাস মাছ। অনেকেই বুঝতে পারবেন না, কারণ এটার যে উপরের যে চামড়াটা ছিল, আমি এই চামড়াটা এখন প্রায় ভাগেই বাজার থেকে আনার সময় ওনাদেরকে যদি বলে দিই, ওনারা একদম চামড়াটা ফেলে দেয়, তখন বোঝাই যায় না এটা পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছের চামড়া সহ যদি তেলের উপরে ভাজা বসান, দেখবেন তেল এত ফোটা ফোটে, একদম আপনার হাত শরীরে তেল আসবেই। আর এই চামড়াটা না থাকলে সেটা আর কখনোই সম্ভব হয় না। আসলে এই মাছটা এখন ভুনা করার জন্য একদম পেঁয়াজ একদম সব কিছু দিয়ে দিছি। আর আমি এখানে একদম মাংসের মশলাই দিব, আদা রসুন জিরা বাটা সব। তারপরে যেই মশলাটা দারচিনি এলাচ যেই বাটা যেই মশলা সেটা দেই, ওইটা দিলে আসলে এই যে দুর্গন্ধটা আর আসে না। এজন্য সব মশলা দিয়েই রান্না করার চেষ্টা করি। আর বিশেষ করে মশলাটা ভালো করে কষাতে হয় যাতে মশলার কোনো গন্ধ না থাকে। আর আমি আজকে এই মাছটা এতটা মজা হয়েছে কি বলবো, অনেকটা মজা হয়েছে। আমি আগে কিন্তু পাঙ্গাস মাছ খেতাম না, এখন মাঝে মাঝে অল্প অল্প খাই একটু একটু, কারণ জিনিসপত্রের যে দাম ভাই, সব কিছুই খেতে হবে, কোনটা রেখে কোনটা খাবো বলেন তো। মাছ সবসময় জাতীয় মাছ ইলিশ মাছ পছন্দ, আসলে সেটা তো আর সবসময় কেনা সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত যারা আছি, কারণ সব কিছুরই মানে অনেক দাম। যারা কেনাকাটা করেন তারা অবশ্যই ভালো করে জানেন। এই যে মশলাটা ভালো করে কষাচ্ছি, তেল উঠে গেছে, এখনই আমি এর মধ্যে মাছ দিয়ে দিব। আসলে আপনি মশলা যত কষাবেন, যেটাই রান্না করেন না কিন্তু কিনা, মশলাটা কষানোর উপরে নির্ভর করবে আপনার রান্নাটা কতটা মজা হবে। অনেকেই কিন্তু কাঁচা মাছ রান্না করে খান, তো কাঁচা মাছ বলতে যারা ভাজেন না, কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে বেশিরভাগ মানুষ এই ভাজা ভুনা খেতে পছন্দ করে।
অবশ্য আমি তরকারি দিয়ে রান্না করলে এভাবে মাছ ভেজে তারপরে তরকারির মধ্যে দেই। আর যেমন এই পাঙ্গাস মাছটা, এটা কখনোই আমি তরকারির সাথে রান্না করার চেষ্টা করি না, কারণ তরকারির সাথে রান্না করতে গেলে ওরকমভাবে ভালো লাগে না। আর এইভাবে ভুনা করলে মনে হয় যে একটা অন্যরকম একটা স্বাদ আসে, পাঙ্গাস মাছের কোনো গন্ধ থাকে না। আর এই টেবিলের এগুলো একদম ময়লা হয়ে গিয়েছিল, এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, এই আর কি। আর রান্না বান্না প্রতিদিনই করতে হয়। আর যেহেতু আবারও এটা আমি বারবারই বলি যে কোথাও যাই না, আমি রান্নাবান্নার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর রান্নার শেষে আমি কিন্তু এর উপরে জিরার ফাঁকিটা, যেটা গরম মশলার ফাঁকি ছিল, সেটাও কিন্তু হালকা ছিটিয়ে দিলাম। এখানে কিন্তু রান্না আমার শেষ। আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব, কারণ রান্না শেষ হয়ে গেছে, আর ঝোল টানাবো না, এরকমই থাকবে। আর ঘেরানটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল, আর সেটা আর কি বলবো। আর রান্নাটা মজা হয়েছে। আর আমি সবসময় আমার রান্নার শেষে আমার হাজব্যান্ডের জন্য আলাদা করে উঠিয়ে রাখি। এই যে আমি মশলাটা কিন্তু দিয়ে দিলাম, উঠাই রাখি, সে খাক বা না খাক, আমি সবসময় রান্নার শেষে তার জন্য উঠাই রাখার চেষ্টা করি। কারণ আমরা খাওয়ার পরে এখান থেকে কীরকম থাকবে, আমি সবসময় ভালো পিসগুলো এই যে আমার হাজব্যান্ডের জন্য রাখি। ও পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করে না। আসলে বলতে পারেন কেন কেনেন, আমার ছোট ভাই আছে এখানে, ও পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে, মূলত ওর কারণেই কেনা। আমার তো দুই ছেলের এক ছেলেও পাঙ্গাস মাছ খেতে চায় না। এখন আমি একটু খাই, তারপর আমার ভাই খায়, তারপরে এই যে আপনার ভাইয়ের আপনাদের ভাইয়ের জন্য উঠাই রাখলাম, জানি না খাবে কি না। আসলে ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আসলে আপনারা একটু কমেন্ট করবেন আর উৎসাহিত করবেন। আপনারা উৎসাহিত করলে আসলে কম ভিডিও বানাতে আরও ভালো লাগে। এই আর কি, রান্নার কালারটা দেখছেন কত সুন্দর হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।